কি হয়েছে গো? হয়তো হাল্লা চিল্লা করতেছো কে?
এই গেদিরে হেদিন কে ধরে নন্দে মারছে, ও দিন ধরে আর দেওয়ার মারে, আজকে আর হরি ধরে মারছে। তাড়াতাড়ি যায় নিয়ে হবে ঘুরিয়ে। কি কি কইলি গেদি, আজকেও তোর হরি ধরে ধরে মারছে? হেদিন কে তোর নুন্দে মারলো, আজকে তোর হরি মারলো। র আজকে তোর বাপেরে দিয়া ঢাইতেছি, তোর আর উবারির ভাত খান নাকবো না, আজকে দিয়া ঢাইতেছি। র কগো কনে গেলা?
কি হয়েছে গো? হয়তো হাল্লা চিল্লা করতেছো কে?
এই গেদিরে হেদিন কে ধরে আর নন্দে মারছে, ও দিন ধরে আর দেওয়ার মারে, আজকে আর হরি ধরে মারছে। তাড়াতাড়ি যায় নিয়ে হবে ঘুরিয়ে। মেয়ে আর উবারির ভাত খাবার দিম না।
এটা তুই কি কথা কস? মেয়া বিয়া দিছি, কি বে অশান্তি হইছে, তাকে সমাজ জামাত আছে, হেনে বহমনি বুঝুমনি।
এই তোমার জ্বালাই ওনে মেয়েটা বিয়া দিবার চাইছিলাম না, তোমার জন্য একমাত্র ওনে বিয়াটা হইলো। এখন মেয়েটার কি অশান্তি, মেয়েটাই না এক নলা ভাত খাই হারে না একটা কিছু খাই হারে। দোস্তরালা আজকে যায় তাড়াতাড়ি নিয়ে হবে মেয়া, তাড়াতাড়ি যাও, এত দেরি কে?
কি হইছে কি হইছে? গেদি ফোন করে কি কইলো?
আর হরি দূরে আজকে মারছে, তুমি কানে শুনো না, কান্দে যায় না?
হ্যাঁ কি করুম, মেয়েটা বিয়া দিয়ে নিয়ে তোর শান্তি হইছে নে? তোর জ্বালায় আমার আরো ভাল লাগে না। এই দুই দিন পরে পরে মেয়ে নিয়ে মেয়ে বাড়তে নিয়ে হমু, এখানে জ্বালা আর আমার ভাল লাগে না। যাই নিয়ে আইতাছি, তাগো অজিমত বুঝবি আর আছে।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই দূর থাকো, সকালে মার খাইছো, ভালো করে উঠানো পারো না, ওখান থেকে কামে তোমার সিজিল না
আম্মা খালি আপনি আমার মারেনি কে?
তো ভালো করে কাম করো নাকি জানো না তুমি?
আমার এত দিয়ে একটা কাম শিখেও দিয়ারেন, খালি মারেনি বারে বারে।
কে তোমার মা কি করছে? তোমার বাবা খালি খাওয়াইবারে পারে আর কিছু জান না, ঠিকই ঠিক খাইবার জানো আর কাম ঠাম কিছু জানো না।
আব্বা তুমি এই যে ভালো হয়েছে, আমার বাড়ি খালি আমার ধরে ধরে মারে, আমার জামাই ব্যাগকে মারে, আমি সম্পূর্ণ বাড়ি কাম করি তারপরও মারে। আমি এত জ্বালা ভাত খাই না, আমার নিয়ে নাও।
এইটা আমরা জানতাম।
বিয়াইন এটা I I হারা হারলাম না আপনাকে বাড়িতে, এটা কি দেখতাছি?
আপনার মেয়ের কথা বিশ্বাস করেন?
क्या बात कर रहे हैं?
হ্যাঁ
মিশা কথা কয়, বানা বানা করতেছে এগুলা।
আমি একটা মিছা কথা কই নাই আব্বা, আমি সব হাসা কথা কইতেছি।
আমি তো সবাই দেখলামই আপনাকে বাড়ির ব্যবহার গুনে। হ্যাঁ আপনার বাড়িতে আমার মেয়ে আর রাহমু না, আমার মেয়ে আমি নিয়ে গেতাছি। আই গেদিনু
নিয়ে যান, যান, নিয়ে যান, নিয়ে যান। বউ যাবো মাসে মাসে, পোলা বিয়া করবো চান্দে চান্দে।
নু যাই, এবারে আর ভাত খাওয়া মুই না। ওহ রোদ উঠে গেছে গা মেলা। এই বুড়ি, এই যে তোর মেয়ে নিয়ে আইছি,
ও মা গো,
ভালো হয়েছে, গেতে আইছে বহ।
আমি এত জ্বালার ভাত খাই এরম না মা।
আরে দেখছো আমি যে কথাটি কইছিলাম হাসা না, একটা মেয়া
এই যে মেয়ে যে ঘুরিয়ে আনলাম, তোর তো টেনশন না, আমার টেনশন। সমাজের মানুষ কি করবো, এই মেয়ে বিয়ে দেন না না দুইবার বিয়ে।
দূর সমাজ সমাজ করো খালি। আমার একটা মেয়া, 10টা না 5টা না একটা মেয়ে, আমি এক মেয়া 10 আনি বিয়া দিমু, বেশি বেসাল পারবা না।
শুনছেন প্রিয় দর্শক, এটা একটা কথা, এক মেয়ে 10 হানে বিয়ে দিব, যেমন মেয়ের মাও তেমন হইলো ওই যে মেয়েটার হরি। তো এইরকম যদি মেয়ের মা আর হরি এমনি যদি হয়, মেয়ারে ভাত খাওয়ানি কিন্তু জুলুম।